তিনি এসে ভাষণ দিলেন। এরপর আমি ভাবলাম আলহামদুলিল্লাহ বললাম যে যাক সে মুক্তি পেয়েছে। এরপরে বললো যে আমি কারারুদ্ধ আছে, আবারও সেখানে ফেরত যাব। মিথ্যা অজুহাতে কত মানুষকে ব্রাশ ফায়ার করা হয়েছে, মিথ্যা, সম্পূর্ণ মিথ্যা, মিথ্যা, মিথ্যা। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। মুআজ্জাজ হাজিরিন, কেন এই কথাটা বললাম? কারণ হলো আমি তো দেখতে পাচ্ছি মিথ্যা আমার আপনার রন্ধ্রে রন্ধ্রে, ছল ছাতুরি আমার আপনার রন্ধ্রে রন্ধ্রে, প্রতারণা আমার আপনার রন্ধ্রে রন্ধ্রে, নিজের স্বার্থ সিদ্ধি করার জন্য আরেকজনের জীবনকে জীবন চলে যাবে। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ধিক্কার দিতে ইচ্ছা করে। একজনকে দেখলাম ভাঙ্গা মূর্তি, ভাঙ্গা মূর্তি, মূর্তি তো ভাঙতেই হবে। মূর্তির সপক্ষে কে কোন দিন বলেছিল? কেউ যদি কারো অন্তরে যদি মূর্তি প্রীতি থাকে, সেটা যে কোনো ব্যক্তির হোক না কেন, যদি ইব্রাহিম আলাইহিস সালামের মূর্তি প্রীতি থাকে, নবী মুহাম্মদের সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মূর্তি প্রীতিও যদি থাকে, তবেও সে মুশরিক, তাহলেও সে মুশরিক। একজন মূর্তি প্রীতিকে দেখলাম ভাঙ্গা মূর্তি পরে আছে, সেখানে ওইটার গলাতে মালা দিচ্ছে আর চোখের পানি মুছতেছে। আহারে হায়রে জাতি! যখন যখন পুলিশ এগিয়ে এসে একেবারে আহত একটা ছেলের বুকে যখন আবার ঠাস করে গুলিটা মেরে দিল, এরপরে যখন বুক চেতিয়ে দেওয়া ছেলের বুকে যখন পরপর ঠাস ঠাস করে চারটা গুলি মেরে দিল, তখন তো আপনার কোনো মায়া কান্না আপনার চোখ থেকে পানি আসে নাই। আজকে বাংলা মূর্তির গলায় মালা পরাচ্ছেন আর চোখের পানি ছড়াচ্ছেন, আপনি কি মানুষ না জানোয়ার? সম্মানিত ভাই ও বোনেরা, সেই জন্য আমি যেটি খুবই জরুরি মনে করছি যে আমার আপনার জাতির উদ্ধার কোন থেকে হবে। ও ভাই, আরেকবার বলছি, এই মসজিদে যখন আমরা কথা বলি তখন আমাদের পক্ষ বিপক্ষ নাই, গণতান্ত্রিক ফর্মুলায় সেটা হলো যে সরকার দল আবার বিরোধী দল। ইসলামের মধ্যে সরকার আর বিরোধীর কোনো বিষয় নেই। হাদিস আপনাদেরকে কঠিন পরিস্থিতিতে আমি শুনিয়েছিলাম, আল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে ইরশাদ করছেন, আদ-দীন ওয়ান নাসিহা কুলনা লিমান ইয়া রাসূলুল্লাহ ক্বালা লিল্লাহ ওয়া লিরাসূলিহি ওয়া লিকিতাবিহি ওয়া লিআইম্মাতিল মুসলিমিনা ওয়া আম্মাতিহিম। এর ব্যাখ্যা আলোচনা করেছি। দিন ধর্ম এক দলকে পুষবে আরেক দলকে শুষবে, এইটার নাম দিন ধর্ম নয়। দিন সবাইকে গুরুত্ব দেয়, দিন সিকিউর করেছে, ডিজার্ভ করেছে সকালের অধিকার, আল্লাহর অধিকার, নবীর অধিকার, কোরআনের অধিকার, শাসকবর্গ যারা তাদের অধিকার। আমি আপনাদের মনে থাকার কথা খুব ভালো করে বলেছিলাম, শাসকবর্গকে কোরআন এবং সুন্নাহর পরিভাষায় বলা হয় ইমাম অথবা ওলিউল আমর, উলিল আমর বলা হয়। ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূলা ওয়া উলিল আমরি মিনকুম। অন্য আয়াতে আল্লাহ বলছেন ওয়াজআলনাহুম আইম্মাহ ইয়াহদুনা বিআমরিনা। কোরআন সুন্নাহর পরিভাষায় এইভাবে আমর অথবা ইমাম, তাদের আনুগত্য করা ওয়াজিব। এই কথা আমরা বলেছিলাম যে যুগের আবর্তনে এই উলিল আমর দুই ভাগে বিভক্ত হয়ে গিয়েছে। এক দল হয়েছে মসজিদের ইমাম, আরেক দল হয়েছে রাষ্ট্রের ইমাম। যে কেউ হোক না কেন মানতে হয়, মসজিদের ইমামকে মানতে হয়। কতক্ষণ পর্যন্ত মানবেন? যতক্ষণ পর্যন্ত তিনি কোরআন সুন্নাহর গণ্ডির ভিতরে আছেন। আজকে যদি আমি জুমার সালাত 3 রাকাত বা 4 রাকাত পড়াই, নিশ্চয়ই আপনারা পিছন থেকে লুকমা দেবেন, আপনি আমার অনুসরণ করবেন না। ঠিক তদ্রূপ রাষ্ট্র সরকার যদি আল্লাহর আদেশের উল্টা চলে যায়, তখন আর তার কোনো আনুগত্য থাকে না। শুধুমাত্র আরে ভাই, শুধুমাত্র পেটের চিন্তায়, শুধুমাত্র চাকরির চিন্তায় আপনাকে যা বলা হবে তাই আপনি মেনে নেবেন। আপনাকে বলা হবে গুলি চালাও, আপনাকে বলা হবে মিথ্যা মামলা দাও, আপনাকে বলা হবে যে তার পকেটে ইয়াবা পাওয়া গিয়েছে। তা দেখো না, এই যে দেখেন, বলতে বলতে বাধ্য হই, এই যে উস্তাদের নামে মামলা, গাড়ি পুরানোর মামলা, গাড়ি পুরানোর মামলা, আর কত রকম মামলা। এই কাজগুলি কি আপনারা বিশ্বাস করছেন তো উনি গাড়ি পুড়িয়েছেন? এই ধরনের বিষয়গুলো। সেই জন্য আমি যেটি যৌক্তিক মনে করেছি যে আমাদের জাতিকে ঢেলে সাজানো দরকার। বিশেষ করে আমি ব্যর্থহীন ভাষা, আপনারা রাগ করলেও কিছু করার নাই, আমরা এমনভাবে করাপ্টেড হয়েছি। আজকে আমাদের যে জেনারেশন আছে, এবং 40 এবং 50 যারা আছে, এরা ইনভ্যালিড, এদেরকে দেওয়ার কাজ হবে না, বাদ দেন এদেরকে, ছাত্র সমাজকে এবং যারা নাকি রাষ্ট্র পরিচালনা করছেন। যদি আমাদের মধ্যে ভালো কিছু পান তাহলে আমাদেরকে কাজে লাগান, নতুবা বাদ দেন। আমার আত্মবিশ্বাস জন্মেছে, আমাদের জুনিয়র প্রজন্ম যারা, তারা আমাদের দেশের নেতৃত্ব দিতে পারবে ইনশাল্লাহ। সম্মানিত ভাই বোনেরা, মুসল্লিয়ানে কেরাম, দিনদার মুত্তাকি পরহেজগার মুসল্লিয়ানে কেরাম, নীতি নৈতিকতার বিকল্প কোনো কিছুই নেই। সিয়ামের টার্গেট মানুষকে নৈতিক জাতি বানানো। ইয়া।